সড়ক দুর্ঘটনা বিষয়ে সচেতনতা এই শিরোনামে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। অথবা সড়ক দুর্ঘটনার কারণ ও প্রতিকার সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। উত্তর, সড়ক দুর্ঘটনা বিষয়ে সচেতনতা এই শিরোনামে দুই বন্ধুর মধ্যে সংলাপ। রাকিব, কেমন আছো বন্ধু? অনেকদিন তোমার কোনো খোঁজখবর পাচ্ছি না। রাজীব, আর ভালো থাকা, সড়ক সড়ক দুর্ঘটনায় আহত মামাকে নিয়ে খুবই ঝামেলায় ছিলাম। রাকিব, কিভাবে দুর্ঘটনা ঘটল? কই কিছুই তো জানি না। রাজীব, কেন, পত্রপত্রিকায় এবং মিডিয়া তো ফলাও করে প্রচার করছে ঢাকা মাওয়া রুটের দুর্ঘটনার কথা। রাকিব, তা তো প্রতিদিনই দেখি। দেশে প্রতিদিন গড়ে তিনজন করে বছরে এক হাজারের বেশি লোক সড়ক দুর্ঘটনায় মারা যায়। পঙ্গু হয় বছরে পাঁচ থেকে দশ হাজার মানুষ। রাজীব বলল, সেদিন দেখলাম সড়ক দুর্ঘটনার এক মর্মান্তিক দৃশ্য। রাজীব বলছে, কিন্তু এ ব্যাপারে আমাদের মধ্যে কোনো ধরনের সচেতনতা বোধ আছে বলে মনে হয় না। রাজীব বলছে, কেন? নিরাপদ সড়ক চাই আন্দোলন তো তাদের কর্মসূচি চালিয়েই যাচ্ছে। রাকিব বলল, তা যাচ্ছে, কিন্তু সড়ক দুর্ঘটনার মূল কারণ ড্রাইভারদের বেপরোয়া গাড়ি চালানো তো থামছেই না। রাজীব বলছে, এমনকি ত্রুটিপূর্ণ যানবাহন এবং নির্দিষ্ট স্টপেজ ছাড়া যেখানে সেখান থেকে যাত্রী তোলাও বন্ধ হচ্ছে না। রাকিব বলছে, দক্ষতাহীন অপ্রাপ্ত বয়স্কদের লাইসেন্স প্রদান ও ট্রাফিক আইন অমান্য করা তো চলছেই। রাজীব, এইসব অরাজকতা দূর করতে হলে প্রশাসন ও জনগণকে সচেতন হতে হবে। রাকিব, এজন্য স্কুল কলেজের ছাত্র শিক্ষক সহ সবাইকেই সচেতন হতে হবে। রাজীব, এক্ষেত্রে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং মিডিয়া সড়ক দুর্ঘটনা বিষয়ক সচেতনতামূলক কর্মকাণ্ড, বিজ্ঞাপন, ডকুমেন্টারি ফিল্ম ইত্যাদি তৈরি করে প্রচার অভিযান চালাতে পারে। রাকিব, তবে প্রশাসনকে আরও কঠোর থেকে কঠোর হতে হবে, যাতে সবাই ট্রাফিক আইন মেনে চলতে বাধ্য হয়। রাজীব, প্রশাসন এবং জনগণের মিলিত শক্তি সড়ক দুর্ঘটনা রোধে সফল হতে পারে বলে আমি মনে করি। রাজীব, এজন্যই আমাদের সবাইকেই এগিয়ে আসা উচিত। রাজীব, হ্যাঁ, যদি আমরা নিজেরা সচেতন হই এবং অন্যকে সচেতন করে তুলতে পারি, তবে সড়ক দুর্ঘটনা নির্মূল করা সম্ভব হতে পারে। রাকিব, আমাদের সবার সম্মিলিত প্রয়াসেই সড়ক দুর্ঘটনা বিষয়ে জনসচেতনতা সৃষ্টি হবে আর আমরা সড়ক দুর্ঘটনার কবল থেকে মুক্তি পাব। ভালো থেকো বন্ধু। রাজীব বলছে, তুমিও ভালো থেকো।